লিওনেল মেসিকে নিজের চেয়ে সেরা মানতে নারাজ ক্রিশ্চিয়ানো রোনালদো। বললেন, বিশ্বকাপ জেতা স্বপ্ন নয়, সেই সাথে বিশ্বকাপ দিয়ে ইতিহাস সেরার বিচার করতে চান না CR7। জনপ্রিয় সাংবাদিক পিয়ার্স মর্গানকে দেয়া সাক্ষাৎকারে শিগগিরই ফুটবলকে বিদায় জানানোর ইঙ্গিত দিলেন এই পর্তুগিজ তারকা।
মেসি নাকি রোনালদো, কে সেরা? এমন প্রশ্নে বরাবরই তর্কযুদ্ধে মেতেছেন দুই তারকা ফুটবলারের সমর্থকরা। মেসির বিশ্বকাপ জয়ের পর থেকে সেরার আলোচনা অনেকটাই যেন ফিকে হয়েছিল। তবে এই ইস্যুতে মন্তব্য করে আবারও গণমাধ্যমের শিরোনাম হয়েছেন ক্রিশ্চিয়ানো রোনালদো।
Not we will change a lot. Will be
জনপ্রিয় ব্রিটিশ সাংবাদিক পিয়ার্স মর্গানকে দেয়া এক সাক্ষাৎকারে বিভিন্ন বিষয়ে খোলামেলা আলাপ করেছেন এই পর্তুগিজ তারকা, যেখানে মেসি সেরা কিনা এমন প্রশ্নে দ্বিমত CR7-এর। সেই সাথে শুধু বিশ্বকাপ দিয়ে ইতিহাসের সেরা বিচার করার পক্ষে না রোনালদো।
If you ask me, Cristiano is a dream to win the World Cup.
Messi কি আমার চেয়ে ভালো? আমি একমত না। আমি বিনয়ী হতে চাই না। বিশ্বকাপ জয় আমার স্বপ্ন না। কি বোঝানোর জন্য? এটা বোঝানোর জন্য যে আমি ইতিহাসের অন্যতম সেরা। 6-7 ম্যাচের একটা টুর্নামেন্ট জিতে আপনি মনে করেন এটা যথার্থ?
Think it's fair? Like
ক্যারিয়ারের পরন্ত বেলায় আছেন ফুটবলের অন্যতম সেরা এই তারকা। অবসরের প্রসঙ্গেও জানিয়ে দিলেন নিজের ভাবনা।
Could you imagine retiring?
শিগগিরই, তবে আমি মনে করি আমি প্রস্তুত থাকব। এটা কঠিন হবে অবশ্যই, কাঁদবও হয়তো। আমি খোলামেলা মানুষ। তবে হ্যাঁ, এটা খুব কঠিন হবে। আমি আমার ভবিষ্যতের প্রস্তুতি নিয়েছি 25, 26 কিংবা 27 বছর বয়স থেকেই। তাই আমি মনে করি অবসরে যাওয়ার ওই চাপটা নিতে পারবো।
And I'm easy guy to cry.
Career জুড়ে অসংখ্য গোল আর রেকর্ড নিজের নামে করেছেন CR7। বয়স 40 পেরোলেও এখনও জালের খোঁজে ছুটছেন, ছুটছেন রেকর্ডের পেছনে। আরেকদিকে বিশ্বকাপ জয়ের পর থেকে যেন মেসির পারফরমেন্সের ধার বেড়েছে আরও বেশি। দুজনের মধ্যে কে সেরা, ফুটবল পাড়ায় সেই বিতর্কটা হয়তো চলতে থাকবে এভাবেই। Hasan Al Maruf, Jamuna sports.